কাউকে ভুলে যাওয়া কোনো কঠিন ব্যাপার না, কাউকে ছেড়ে বেঁচে থাকাও অসম্ভব না, কিন্তু কারোর সাথে কাটানো মুহূর্তগুলো ভুলে যাওয়া সত্যি খুব কঠিন। প্রতিটি মানুষের জীবনে একটা হারিয়ে যাওয়ার প্রিয় মানুষের গল্প থাকে। যেদিন আপনি কারোর মায়া থেকে সরে আসতে পারবেন, সেদিন ভেবে নেবেন আপনি জিতে গেছেন। সব রকম অভ্যাস করো, কিন্তু কখনো কারোর সাথে প্রতিনিয়ত কথা বলার অভ্যাস করো না। কিছু কিছু সম্পর্ক হয়তো একটু যত্ন আর একটু ভালোবাসা পেলে টিকে যেত, কিন্তু বুঝতে অনেক দেরি করে ফেলে কিছু মানুষ। হেরে যাওয়ার ভয়টা ভালো থাকতে শেখায়, আর হারিয়ে ফেলার ভয়টা ভালোবাসা শেখায়। যে মানুষটাকে ছাড়া এক মিনিটও ভালো লাগতো না, এখন সেই মানুষটা ছাড়া দিনের পর দিন কেটে যাচ্ছে। সময় মানুষকে সত্যি অনেক বদলে দেয়। কেউ হারিয়ে গেলে হয়তো তাকে খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু কেউ বদলে গেলে তাকে আর আগের মতো করে পাওয়া সম্ভব না। চোখ থেকে বের হওয়া জল হয়তো মোছা যায়, কিন্তু যার কারণে চোখ থেকে জল বের হয় তাকে সহজে মুছে ফেলা যায় না। ভালো কথা গুছিয়ে বলা যেমন শেখা উচিত, তেমনি কখন চুপ থাকতে হবে তাও শেখা উচিত। মানুষ মায়া আর আবেগ ত্যাগ করতে পারে না বলেই তো ভালো থাকতে পারে না। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। মানুষ কখনো কারোর কাছে গুরুত্ব না পেলে কষ্ট পায় না। মানুষ কষ্ট পায় কেউ একটা সময় তাকে খুব গুরুত্ব দিয়ে পরে আবার আস্তে আস্তে তার গুরুত্ব কমিয়ে তাকে অবহেলা করতে শুরু করলে। মানুষ কখনো কারোর জন্য এমনি এমনি কাঁদে না, মানুষ তার জন্যেই কাঁদে যাকে সে নিজের থেকেও বেশি ভালোবাসে। মানুষ সবাইকে হারিয়ে ফেলার ভয় পায় না, মানুষ তাকেই হারিয়ে ফেলার ভয় পায় যাকে সে কখনো হারাতে চায় না। জীবনের ভালোবাসা হয়তো দ্বিতীয়বার হয়, কিন্তু প্রথমবারের মতো টান আর অনুভূতি থাকে না। জীবনটা সুন্দর হয় যদি জীবনের সাথে জড়িয়ে থাকা মানুষগুলো সুন্দর রাখে। খুব কাছের কাউকে ভুলে যাওয়ার সংক্ষিপ্ত কোনো পথ নেই। প্রতিদিন মনে পড়বে, থাকবে এবং স্মৃতিগুলো কষ্ট দেবে। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, কথা বলার জন্য ইচ্ছের প্রয়োজন হয়। শূন্যতা শহরে পূর্ণতা নেই, আছে শুধু অবহেলা। এর চেয়ে ভালো ছিল ঝামেলাহীন ছোটবেলা। সেই মানুষটার ভরসা ভেঙো না যে মানুষটা সব হারিয়ে তোমার ভরসায় বেঁচে আছে। প্রতিটা মানুষই একটা ভালোবাসা পাওয়ার মতো মানুষ খোঁজে, যেখানে শরীরের চেয়ে মনের দাম বেশি পাওয়া যায়।